প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ দেখতে পারছেন 30শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে রাত 11টা 59 পর্যন্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে নিজ জেলায় যেহেতু পোস্টিং হবে, পরীক্ষা হবে নিজ জেলায়, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলোই আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা ডিসি অফিসে আবেদন করতে যাচ্ছেন, নিজ জেলায় চাকরি করতে যাচ্ছেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখতে পাচ্ছেন এটার জন্য 16তম গ্রেডের ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৬টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024 তফসিলি 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা একটি, 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানো অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024 তফসিলি 2, 3 ও 4 গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপরে হিসাব সহকারী, এটা হচ্ছে 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024 তফসিলি 2 ও 3, 4 অনুগৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ সহকারী পদের সংখ্যা 2টি, 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024 তফসিলে 2 ও 3, 4 গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ।
তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে যে আপনারা অনেকে ভাবতে পারেন এটা কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। লিখে জানালে আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে পরিপ্রেক্ষিতে জেলা পরিষদের কার্যালয় মাদারীপুর এর জেলা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ সাধারণ প্রশাসন নিম্নে শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ প্রথমে এক বছর থাকবে অস্থায়ী, তারপর এটা হচ্ছে স্থায়ী হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এখানে শর্তাবলী হচ্ছে রয়েছে, যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই মাদারীপুর জেলার যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সসীমা 30 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়স সীমা সংক্রান্ত অন্য অন্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের নিকট থেকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বিভাগীয় চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের দাখিল করতে হবে। বিভাগীয় প্রার্থীর চাকরিরত প্রার্থীর কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আর কি মূল কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদের সাময়িক সনদপত্র, পৌরসভা মেয়র, সিটি ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদের পৌরসভা মেয়র, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইনে নিবন্ধিত মূল জন্ম নিবন্ধন সনদ মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হিসাবে আবেদনকারী প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত পিতা ও মাতার মুক্তিযুদ্ধ বীরাঙ্গনার সনদ, তারপরে প্রার্থীর সাথে মুক্তিযুদ্ধ সম্পর্কে উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভার প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রত্যয়নপত্র, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক সনদপত্র। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যাদের রয়েছে তাদের হচ্ছে সনদপত্র। আর অনলাইন আবেদনপত্র শুরু হয়ে গেছে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 30 ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 8 কেবি। আর অনলাইন আবেদনপত্রে যে টাকা প্রদান করতে হবে দুইটি SMS এর মাধ্যমে 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে অনগ্রসর প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে দেখতে পারছেন এখানে প্রথম SMS, দ্বিতীয় SMS, এখানে পদ্ধতিটা দেওয়া রয়েছে। অনলাইনে প্রবেশপত্র আর কি প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ অনলাইনে আবেদনপত্র করার পর, অর্থাৎ আবেদনপত্র যখন সাবমিট করবেন যে নাম্বার দিয়ে সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত A to Z update. সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন এবং SMS এর প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। আর এই নিয়োগের মাদারীপুরেই পরীক্ষা হবে এবং মাদারীপুর জেলায় পোস্টিং হবে। যারা মাদারীপুর জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।